পাটা একটু পরেন। হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ায় চাপ দিলেই হবে। আসেন। ডায়াবেটিসের কারণে একটা পা কাটা হয়। এরপরে আমরা কৃত্রিম পা লাগিয়ে দেই। এখন সে পা দিয়ে স্বাভাবিকভাবে চলতে পারছে। অনেক সুন্দর হাঁটা। কোন পাটা লাগানো? বাম পা। সিঁড়িতে ওঠার সময় বাম পায়ে প্রেসার দেবেন। হ্যাঁ, বাম পায়ে ভর করে ওঠেন। ঠিক আছে, সুন্দর। এখানে আরেকজন দাঁড়ানো আছে, ওনারও হাঁটুর নিচে থেকে পা নাই।